এই জন্য আল্লাহর ওলির মাজার হলো জিয়ারতের জায়গা। কিসের জায়গা? জিয়ারতের জায়গা। এই জিয়ারতের জায়গা আমরা সুরক্ষা করব।
হুজুর এই ওয়াজ এই করছে আর অনুমতি আনে নাই, আপনি বন্ধ করে দেন।
আচ্ছা, আপনি বসেন, একটু বসেন, তাহলে একটু বসেন না, একটু বসেন, আপনি বসেন। এই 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 আস্তে, এই তোমরা আমার, এই আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ।
আমি আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে, প্রশাসনিকভাবে আমার সমস্যা আছে।
সমস্যা নেই।
না
এই আস্তে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন, আমি একবার বলছি, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন। আপনি কি দরকার আছে?
এর আগে আপনার মিটিং আছে না?
এক আপনারা বসুন। ভালো ভালো ভালো। এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, আর আমাদের এলাকার মেহমান। এই চুপ, একটা কথা বললে কিন্তু খবর আছে, একটা কথা বললে বলা যাবে না, আমি নিশ্চিত বললাম। উনি অত্যন্ত ভালো মানুষ, আমাদের এলাকার মেহমান, আর আমি এলাকার স্থানীয়। আমি এলাকায় জন্মগ্রহণ করছি, আমার নানার বাড়িও এই দেশেই, আমার দাদার বাড়িও এই দেশেই। এই জন্য আমি অধিকারের জায়গা বলি আর সামাজিক জায়গা বলি, সব কিছুর ঊর্ধ্বে গিয়েও আমরা আমাদের প্রশাসনকে আমরা অনেক মূল্যায়ন করি। কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা যদি হইচই করেন তাইলে তো এটা হবে না। ওনাদের একটা চাকরি তো, ওনারাও তো একটা কোনো না কোনো কমান্ডস মেনে চলেন। কথা কন ঠিক কিনা? ওনারা কোনো না একটা কমান্ডস, কোনো না কোনো একটা কমান্ডস মেনে চলেন। এই জন্য তিনি আমাকে বলছেন, এসেই তিনি বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই। এই বাবা বাবা, এই আপনার কথা বল, এই তুমি বসো, কথা বলবেন, এই কথা বলবেন। আমি 9টা উপজেলার জেলা সেক্রেটারি আহলুস সুন্নাত ওয়াল জামাতের, 9টা উপজেলার সেক্রেটারি হিসাবে আমার একটা দায়িত্ব আছে। আমি যে কোনো জায়গায় যদি কোনো সমস্যা বোধ মনে করি বা হতে পারে মনে করি, সেটা আমি নিজে অত্যন্ত দৃঢ়তার সাথে কন্ট্রোল করে শৃঙ্খলাবদ্ধ করি। তো আমাকে স্যার বলছেন যে, আইসে বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই, আপনি এখন বন্ধ করে দেন। বন্ধ করে দিব? আপনি খুশি? খুশি?
এই এই না না না, একটা কথা, না না না, নো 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 নো, এইভাবে কইলে, এইভাবে বললে আমি কিন্তু আর আসবো না। আপনার বসেন বসেন। আর আমি তো কথা কম। আরে আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই নারে তাকবীর, নারে রিসালাত। এটা কি কোনো ভদ্রতা হইলো যেখানে আমি কথা বলতেছি? আপনারা আমার ভালোবাসেন, আপনারা তো আমাকে মহব্বত করেন তো, তাহলে আপনারা এইভাবে উচ্ছৃঙ্খল করবেন কেন? ওকে, আমি বলছি যে আমি প্রথম আইসা কি বলছিলাম? আমি প্রথম আইসা বলছি প্রশাসন মাহফিলের পক্ষে। প্রথম বলছি কিনা? কোনো না কোনোভাবে, এই কোনো না কোনোভাবে ওনার একটু কিছু কিছু মানুষ বিভ্রান্ত করে, এই জন্য ওনারা শৃঙ্খলার জন্য ওনারা চেষ্টা করেন, কারণ একটা বিশৃঙ্খলা যেন না হয়। আমি একটু শ্রদ্ধা রেখে আমি এতটুকু বলবো যে ইনশাল্লাহ আমাদের এই
এক মিনিট মধ্যে আমি শেষ করি।
এই মারহাবা জোরে কোন, নারে তাকবীর। ইনশাল্লাহ। যারা প্রশাসনকে জাতির কাছে কালার করে এরা ভালো মানুষ না, যারা প্রশাসনকে মিসগাইড করে ওরা ভালো মানুষ না। প্রশাসন জনবান্ধব মানুষ, এরা সমাজের শত্রু নয়, সমাজের বন্ধু। এরা আমাদের ভয় নয়, আমাদের সাহস। কথা বলেন ঠিক কিনা বলেন? অনেকে ধারণা করে মনে হয় প্রশাসন মনে হয় মাহফিল বন্ধ করে দেয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। প্রশাসন চায় মাহফিল হোক, কিন্তু আমাদের মতন কিছু লোক ওই প্রশাসনের কানকে ভারী করে, এমুক আসতে পারবে না, তুমুক আসতে পারবে না, নাইলে সিরালামো দৈরালামো ফাইরালামো বাপডাহাম। কারণ প্রশাসন মনে করে যদি আবার দৈরালে মারামারি হয় তাহলে তো সমস্যাই। এই জন্য লাস্টে যারা হুমকি টুমকি দিতে পারে হেরার একটু সাইড দিয়া, আমরা যারা ওই শান্তিপ্রিয় এরার একটা বুঝ দিয়া ঘরে বয় রাখে, ঠিক না? এখন মনে করেন যে পরিস্থিতির এমন হয়েছে যে যারা হুমকি দেয় হেরা হইলো বিড়ালের বাচ্চা, আর আমরা যারা সুন্নি আছি এটা হলো বাঘের বাচ্চা। এটা কিন্তু পরিষ্কার কথা, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু অন্যায়কে বরদাস্ত করব না।
অন্যায়কে বরদাস্ত করব আমরা। যারা প্রশাসনের কানকে ভারী করেছে যে তাহিরিরা আসলে মারামারি হতে পারে, কাটাকাটি হতে পারে, আমরা মাহফিলটাকে সাকসেস করে, বাস্তবায়ন করে প্রশাসনকে বুঝাই দিতে চাই, ওরা হইলে ফেতনাবাজ। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! এই রিসালাতের আলো! ঘরে ঘরে জ্বালো! মিলাদ কিয়ামের আলো! ঘরে ঘরে জ্বালো! নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান! আল্লামা তাহেরি সাহেব যেখানে, আমরা আছি সেখানে।